আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। ভিউয়ার্সরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াই ও বরকতে আমি ভালো আছি। তো যাই হোক, আজকে একটা নকশা এনেছি। এই নকশাটা এনেছি হচ্ছে চোর ধরার জন্য। চোর, আপনাদের অনেক জিনিসপাতি চুরি হয়ে যায়, যেমন কারো গাড়ি চুরি হয়, কারো টাকা চুরি হয়, কারো গয়না গাটু অলঙ্কার চুরি হয়ে যায়, মোবাইল চুরি হয়ে যায়, বিভিন্ন ইত্যাদি চুরি হয়ে যায়। সেই চোরকে চিহ্নিত বা তাকে হাজির করা বা তাকে শাস্তি দেওয়া বা তাকে চোখের সামনে হাজির করার জন্য আজ মূলত এই নকশাটি। তো নকশাটি একেবারে সহজ পন্থা মনে করেন না, নকশাটা খুবই খারাপ আর খুবই জটিল নকশাটি। তো আমি নকশাটি দিয়েছি আপনাদের উপকারের স্বার্থে। আপনারা অনেক মানুষ ঠকে যান, টাকা পয়সা খরচ করেন, অনেক তান্ত্রিকের ধারে যান, কাজ হয় না, আপনাদের টাকা পয়সা বৃথা যায়, অকারণ হাঁটাপাড়া খাটনি কষ্ট আপনাদের লঙ্ঘন হয়ে যায়, আপনাদের আশা পূর্ণ হয় না। সেই কারণে আজকে আমি এই নকশাটা এনেছি। তো যাই হোক ভাইয়েরা, আমি খুব বড় মাপের একটা তান্ত্রিকও না, আমি বড় হাইফাই কবিরাজও না, বা আমি বড় মনি ঋষিও না, বা আমি কোনো সাধু সন্ন্যাসীও না। আমি সামান্য ছোট্ট একটা মানুষ, ছোট্ট একটা কবিরাজ। আমি শুধু মানুষকে সেবা করি, এই ঝাড়ফুঁক করি, এটাই আমি মূলত আমার কাজ। আমি অত বড় তান্ত্রিক কবিরাজদের মতো মোটা মোটা কথা বা ডায়লগ দিতেও পারবো না, আর আমি অত বড় মাপের কবিরাজ হতে পারিনি ভাই। সেই জন্য আমি যা জানি, আমার ভিতরে যা আছে ছোটোখাটো কম বেশি যা কিছু আমি দিয়ে থাকি, এটা আমার নিজের ব্যক্তিগত বিষয় দিয়ে মানুষের উপকারের স্বার্থে আমি ভালো ভালো কিছু কাজ দিয়ে থাকি, বা গরিব অসহায়দের পাশে দাঁড়ানোর জন্য আমি এই জিনিসগুলো দিই। কিন্তু কোনো বাটপার, তান্ত্রিক, ধোঁকাবাজ, তাদের জন্য এই জিনিসগুলো আমি দিই না, তাদের জন্য আমার জিনিস নিষিদ্ধ, তাদের কাজ করবে না। তো আপনারা দেখছেন, দেখেন, এখন হয়তো আমার জিনিসগুলো আপনাদেরকে পছন্দ হবে না, এই কারণে যে বড় বড় তান্ত্রিকদের মতো আমি তো মোটা মোটা কথা বলতে পারি না, বড় বড় ডায়লগে দিতে পারি না, এই কারণে আমার জিনিসগুলো হয়তো আপনাদেরকে ভালো লাগবে না, পছন্দ হবে না। তো দেখুন, দেখতে দেখতে ভালোবাসা ভালো লাগা হয়ে যাবে এক সময় ইনশাল্লাহ। আপনাদের ভালো লাগলে এটাই আমার ভালো। আপনারা যত আমার চ্যানেলটাকে আগিয়ে নিয়ে যাবেন তত আপনাদের জন্য মঙ্গল। আপনাদেরকে যত দিন যাবে ততই আমি ভালো ভালো জিনিস আপনাদেরকে উপহার দিতে থাকবো।
আর যদি কেউ কাজ শিখতে চান, হাদিয়ার বিনিময়ে আমি কাজ শিখিয়ে দিয়ে থাকবো ইনশাল্লাহ। আল্লাহ যতদিন হায়াতে বেঁচিয়ে রেখেছে আমি ততদিন তাদেরকে কাজ শিখাবো। আর যারা বাহির থেকে কাজ করাতে চান সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন, আমি চেষ্টা করব আপনাদের কাজগুলা সমাধান করে দেওয়ার জন্য। কিন্তু ওই বড় বড় তান্ত্রিকদের মতো গ্যারান্টি দেবো না, দেবো না এই কারণে, আপনার গ্যারান্টি দিয়ে আপনার কাজ না হলে তখন আপনি আমারে গালি দিবেন, খানকি ছেলে গ্যারান্টি দিলে কাজ হলো না কেন, আমার টাকা ব্যাক দে। এর মধ্যে বিষয় আছে। আপনার যদি বোঝার শক্তি থাকে, বোঝার ধারণ থাকে, বা আপনি যদি মানুষ হয়ে থাকেন তাহলে বুঝতে পারবেন গ্যারান্টিটা আমি কেন দিলাম না। আর আমার কাজের ভিতরে, আমার কথার ভিতরে কোনো রসকস আছে কি না আপনারা বুঝতে পারবেন, আমি কোনো গ্যারান্টি দেব না। কিন্তু আপনাদের এই জায়গায় বুঝে নিতে হবে যে আমার কাজের ভিতরে কিছু আছে কি না। আপনাদের বোঝার স্বার্থ থাকলে, শক্তি থাকলে, ব্রেন থাকলে নিশ্চয়ই আপনারা বুঝতে পারবেন যে আমার কথার ভিতরে নিশ্চয়ই কোনো একটা রস আছে। তো যাই হোক, বেশি কিছু বলছি না, নকশাটা দেখুন, বিষয় বিস্তারিত বলে দিচ্ছি। নিশ্চয় বুঝতে পারছেন, আমি স্পষ্ট ক্লিয়ার করে দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে পানি চালান বান, এটা চোরের গায়ে পানি চালান বান, মানে চোর ফুলতে থাকবে, জ্বালা যন্ত্রণা করতে থাকবে, চোর ছটফট ছটফট করবে এই বানে। যদি আপনার মাল ফেরত না দেয় বা আপনার সাথে দেখা না করে বা আপনার বাড়িতে যতক্ষণ না আসবে ততক্ষণ ওই চোরের সর্বশরীরে ফুলে ফুলে টেপা হয়ে যাবে একেবারে, তার ক্ষমতা থাকবে না বাঁচা, হাঁটা বা চলাফেরার কোনো শক্তি সে পাবে না। আপনার মাল যতক্ষণ ফেরত না দেবে ততক্ষণ তার পানি কমবে না দেহর, আপনার সামনে যতক্ষণ না আসবে ততক্ষণ সে বাঁচতে পারবে না। তো যাই হোক, নকশাটা দেখতে পেয়েছেন নিশ্চয়ই, ভালো করে দেখানোর জন্য চেষ্টা করেছি, আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে কী লেখা আছে বা কিসের জন্য। তো বিষয়বস্তু, নকশাটা আপনারা লিখবেন শ্মশানের কয়লা কালি দ্বারা। শ্মশানের কয়লা কালির দ্বারা কুমকুম মিশাইয়া নিয়ে নকশাটা লিখবেন তিনটা। তিনটা নকশা লিখে যে বাসার থেকে বা বাড়ির থেকে যেখান থেকে চুরি হয়ে গেছে ওই বাসাতে একটা রাখবেন, আর একটা রাখবেন যে বাসার থেকে বাহির হয়ে যে পথ দিয়ে গিয়েছে সেই পথে রাখবেন, আর একটা আপনারা যত পচা নোংরা আবর্জনা আছে ডাস্টবিনে সেই পচা আবর্জনা ডাস্টবিনের মধ্যে ফেলবেন। আর না হলে সব সময় মানুষ যখন অল টাইম যেখানে মানুষ পেশাব ফেরে সেই জায়গায় পুঁতবেন। মানে পোতার এই অর্থটা হচ্ছে, ডাস্টবিনে ফেলার অর্থটা হচ্ছে এই নকশাটা যত পানি পাবে, এই নকশাটা যত পানি পাবে তত ওই শরীরে পানি চালানো হবে। তো নিশ্চয়ই বুঝতে পেরেছেন, আর বেশি কিছু বলতে চাচ্ছি না। আর যদি আরও কিছু জানার প্রয়োজন থাকে, নকশার ভেদাভেদ আরও আছে, জানার প্রয়োজন থাকলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তাই যে পর্যন্ত আল্লাহ হাফেজ, ভালো থাকেন সবাই।